নমস্কার বন্ধুরা, Aparna's রন্ধনশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রন্ধনশালার একটি মেনু হলো কাঁচকলা কোফতার গ্রেভি। রান্নাটি একটু সময় সাপেক্ষ, কিন্তু আমি এখানে খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে দেখিয়েছি। চলো দেখতে থাকো। নামানোর আগে দিয়ে দেব ঘি। ঘি ছাড়া তো রান্নাটি পুরোটিই অসম্পূর্ণ। তো গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই কাঁচকলা কোপ্তার রেসিপিটি জাস্ট জমে যাবে। আমার তো ভীষণ ভালো লাগে এই রেসিপিটি, আপনারাও অবশ্যই বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।